আসসালামু আলাইকুম। নিবন্ধনের ইংরেজি ডাইজেস্টের আজকে নবম দিনের আয়োজনে আছেন Shopner School-এর সাথে। বিউটি is truth. এখানে বিউটি বলতে কি বোঝাচ্ছে? বিউটি এখানে হচ্ছে সাবজেক্ট এবং এটা এমন একটি নাউন যেটা দিয়ে কোনো ব্যক্তি বস্তুর গুণ, অবস্থা বা কাজের নাম প্রকাশ করে, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায়। এরকম শব্দ কিছু আছে, কাইন্ডনেস, হ্যাপিনেস, বিউটি, গুডনেস, অর্থাৎ বস্তুর গুণ নির্দেশ করে। এগুলো হচ্ছে abstract noun. Noun form of know. Know শব্দের অর্থ হচ্ছে জানা, আর এর নাউন হচ্ছে নলেজ। এর নাউন হচ্ছে নলেজ। এর অ্যাডজেক্টিভ হচ্ছে নলেজেবল, আর অ্যাডভার্ব কি আপনারা কমেন্টে জানান। The boy writes well. The boy writes well, এখানে ওয়েল শব্দটা কি? খেয়াল করে দেখেন এই ওয়েল শব্দটা কাকে মডিফাই করছে। যে ওয়ার্ড কোনো ভার্ব বা অ্যাডভার্ব, সরি ভার্ব বা অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে তাকে কি বলা হয়? তাকেও কিন্তু অ্যাডভার্বই বলা হয়। এভরি ম্যান is potential, এখানে এভরি শব্দটা কি? দেখেন যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাপ বা সংখ্যা বোঝায় সেটাকে আমরা জানি অ্যাডজেক্টিভ বসে। এখন এভরি ম্যান এ এটি মূলত কিন্তু সংখ্যা নির্দেশ করছে। এবং খেয়াল করে দেখেন এই যে ম্যান, এটি একটি নাউন, এই নাউনের আগে কোনো নাউন যদি বসে তখন সেটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে, আর যেহেতু এটা সংখ্যা বোঝাচ্ছে তাই অবশ্যই adjective. Adjective form of miser, miser এর সাথে যদি আপনি এল ওয়াই লাগিয়ে দিন তাহলে সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। মাইজারলি, তাহলে উত্তর হবে ক, মাইজারলি, অর্থাৎ কিপটা, কৃপণ, দুর্দশা, এরকম আর কি। Noun form of young, young শব্দের অর্থ হচ্ছে যুবক, কম বয়সী, আর এর নাউন হচ্ছে ইয়ত। ইয়ত শব্দের অর্থ হচ্ছে যৌবন। The tea is so hot that, so hot that I cannot drink it. Simple যদি করেন, এই সো এর জায়গায় যেখানে সো সেখানে টু, আর যেখানে দ্যাট সেখানে হচ্ছে টু, টু টু, অর্থাৎ the tea is too hot to drink it. চা এতই গরম যে খাওয়া যাচ্ছে না। সো that যুক্ত নেগেটিভ কমপ্লেক্স সেন্টেন্সকে যদি আপনি সিম্পল সেন্টেন্স করতে চান তাহলে হচ্ছে এই টু টু ব্যবহার করতে হবে।
তাহলে এখানে উত্তর হবে ক। Would that I could fly in the sky, অর্থাৎ আকাঙ্ক্ষা বোঝাচ্ছে এখানে। এটাকে আপনার করতে হবে অ্যাসার্টিভ। উড that দ্বারা যদি কোনো এক্সক্লেমেটরি সেন্টেন্স অ্যাসার্টিভে রূপান্তরিত করতে হয় তাহলে প্রদত্ত সাবজেক্টটিকে উইশ প্লাস উড that এর পরের অংশ বসে। যেমন এখানে হবে I wish I could fly in the sky. He has a cup of tea every day. Interrogative করতে হবে। দেখেন এখানে অ্যাসারেটিভ একটা সেন্টেন্সকে যখন ইন্টারোগেটিভ করতে হয় তখন do not, does not, did not, তারপর হচ্ছে সাবজেক্ট, ভার্ব এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং বাকি অংশ বসে। তাহলে এখানে সাবজেক্টটা কি হবে সেটা অনুযায়ী কিন্তু আমার do not হবে নাকি did not হবে নাকি ডাজ not হবে সেটা বসাতে হবে। যেহেতু এখানে হি আছে এবং প্রেজেন্ট টেন্স, তাই হবে does not he have a cup of tea every day. অবশ্যই প্রশ্নবোধক চিহ্নটা রাখতে হবে। He is the best boy in the class, এটাকে করতে হবে পজিটিভ। পজিটিভ কোনো সুপারলেটিভ সেন্টেন্সকে যখন আপনি পজিটিভ করবেন তখন no other plus superlative degree, S D লিখলাম সুপারলেটিভ ডিগ্রি, এর পরের অংশ, সুপারলেটিভ ডিগ্রির পরের অংশটা কি? এই যে ইন the class, তাহলে হবে নো আদার, তারপর হচ্ছে সাবজেক্ট, নো আদার বয়, তারপর in the class is as good as he. Superlative ডিগ্রিকে পজিটিভ ডিগ্রিতে রূপান্তরিত করতে হলে দেখেন এখানে বেস্টের পজিটিভ ডিগ্রি হচ্ছে গুড, আমরা জানি good, better, best. I must do it, I must do it, আমাকে অবশ্যই এটা করতে হবে। অ্যাফার্মেটিভ সেন্টেন্সে মাস্ট থাকলে নেগেটিভ সেন্টেন্সে মাস্টের পরিবর্তে ক্যানট বাট অথবা ক্যানট হেল্প ব্যবহার করা যায়। এখানে ক্যানট বাট এরপর বেয়ার ইনফিনিটিভ অর্থাৎ বেস ফর্ম হয়ে থাকে, ক্যানট বাটের পর বেস ফর্ম হয়ে থাকে। আবার ক্যানট হেল্পের পরে কিন্তু জিরান্ড হয়, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি যুক্ত হয়। যেহেতু এখানে ক্যানট হেল্প অপশনটাও আছে, দেখেন এগারো নম্বর এই প্রশ্নটার ডি নম্বর অপশনে I cannot help doing it. মনে রাখবেন পাশাপাশি দুইটা ভার্ব যদি বসে তাহলে দ্বিতীয় ভার্বটার সাথে আইএনজি যুক্ত হয়। এখানে যেমন দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে।
I know you, এটাকে করতে হবে কমপ্লেক্স। তাহলে I know who you are, I know you, I know who you are. যেহেতু কমপ্লেক্স মানে হচ্ছে দুইটা সেন্টেন্স রূপান্তরিত করতে হবে, এখানে একটা রিলেটিভ প্রোনাউন যুক্ত করে দুইটা সেন্টেন্স তৈরি করা হলো। The sun rises in the east, এর বাংলা হচ্ছে সূর্য পূর্ব দিকে উঠে। He is my nephew, এর অর্থ হচ্ছে সে আমার ভাতিজা, সে আমার ভাতিজা। It is I who am your teacher, আমি তোমার শিক্ষক, আমি তোমার শিক্ষক। সিম্পলি যদি বলেন আমি তোমার শিক্ষক। It is quarter to ten now, it is quarter to ten now, এর বাংলা অর্থ হচ্ছে এখন পৌনে দশটা বাজে, এখন পৌনে দশটা বাজে। Pen through the line, Bangla অর্থ ছত্রটি কেটে দাও। Falls are thick where love is thin, falls are thick where love is thin, যাকে দেখতে নারী তার চলন বাঁকা, যাকে দেখতে নারী তার চলন বাঁকা, অর্থাৎ যাকে ভালো লাগে না তার ভালো কাজটাও আপনার কাছে ভালো লাগবে না। ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট। The boy is weak to the backbone, the boy is weak to the backbone. চকচক করলেই সোনা হয় না, চকচক করলেই সোনা হয় না। All that glitters is not gold. Dhaka কি জন্য বিখ্যাত? এর ইংরেজি হচ্ছে what is Dhaka famous for, what is Dhaka famous for. আমি জানি সে কোথায় বাস করে। I know where he lives, I know where he lives. তেল পানিতে ভাসে। Oil floats on water. Float মানে হচ্ছে ভাসা। অয়েল যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ফ্লোটের সাথে এস যুক্ত হয়েছে। অয়েল ফ্লোটস অন ওয়াটার অর্থাৎ পানিতে ভাসে। আমার একটি কম্পিউটার আছে। I have a computer, I have a computer.
A paragraph must have a single idea or topic. প্যারাগ্রাফে অবশ্যই একটা সিঙ্গেল আইডিয়া থাকতে হবে, একটা টপিক থাকতে হবে। সো স্বপ্নের স্কুলের সাথেই থাকুন নিবন্ধনের সেরা প্রস্তুতির জন্য। আমরা এগুলো শেষ হলেই অবশ্যই আপনাদের টপিক ভিত্তিক পরীক্ষা নেব, পিডিএফ সাজেশন দেব। স্বপ্নের স্কুলের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে আপনারা কিন্তু পিডিএফগুলো পেয়ে যাবেন। জয়েন করুন, স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।